Hello guys, good morning, welcome back to my YouTube channel. So আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে সারাদিন আমি কি কি করি না করি। সো চলো দেখা যাক। ফার্স্টেই দেখতে পাচ্ছ বিছানাটা ঠিক ঠাক করে গুছিয়ে নিচ্ছি। ফার্স্টে ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নিলাম, তারপর বিছানাটা এই প্লাস্টিকের ঝাড়ুটা দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি। এই দেখতে পাচ্ছ যে বিছানা গোছানোটা একদম পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চলো তোমাদেরকে আজকের বাইরের ওয়েদারটা দেখাই। এখন বাজে প্রায় সকাল এগারোটা মতো বাজে, কিন্তু বাইরে একটুও রোদ্দুর নেই, বিচ্ছিরি একটা ওয়েদার, ভীষণই ঠান্ডা লাগে। এরপর আমি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টের জন্য আমি নিয়ে নিয়েছি পিঠে। কালকে আশা করি সবার বাড়িতেই পিঠে হয়েছে। সো আমি দুটো পাটিসাপটা নিয়ে নিয়েছি, একটা ব্ল্যাক কফি নিয়েছি। আমি চিনি খাই না, তাই মিক্স একটু হানি মিক্স করে নিলাম। চিনি খাই না মানে কফিতেই চিনি দিই না। তারপরে হচ্ছে দুটো বিস্কিট নিয়ে নিয়েছি। এবার এগুলোকে বসে বসে আমি খাবো। তারপরে খেতে খেতেই একটা পার্সেল চলে এসছে, সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো নিচে এসে দাঁড়িয়ে আছে, আমি তাড়াতাড়ি করে গিয়ে নিয়ে আসলাম। আমি নাইকা থেকে এসছে এটা, কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই বক্সটায় কটা জিনিস আছে, এটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। এবার চলে এসেছি রান্নাঘরে লাঞ্চ বানাতে, দুপুরের খাবার। সো এখানে ছিল রুই মাছ, আমি নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এটারই আজকে ঝাল করব। দেখো এরকম মশলা আগে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন। তারপর এক এক করে মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। আর পাশে এরকম মুগ ডাল সিদ্ধ করে রেখেছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। সো ফার্স্টে আমি মাছটা রান্নাটা দেখিয়ে দিচ্ছি অল্প করে। এই যে এরকম পিস পিস করে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নিলাম। তারপরে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম ওই তেলেই, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করেই তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এইভাবে। তারপর পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসবে যখন, এরকম নাড়াচাড়া করতে করতে, তখন আমি দিয়ে দেবো ওই পেস্ট করে রাখা মশলাটা, মানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলোই আছে এর মধ্যে। তারপরে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। নুন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেবো। তারপর ভেজে রাখা আলুগুলো এর সাথে দিয়ে আর একবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো জল। অল্প একটু জল মিশিয়েছি দেখো গ্রেভিটাতে। তারপরে আমি বেশি করে জল দিয়ে দিয়েছি। যেই ঝোলটা ফুটছে সঙ্গে সঙ্গে মাছগুলো দিয়ে দিচ্ছি দেখো। তারপরে লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ রান্না। তারপর এই যে মুগ ডালও দেখতে পাচ্ছ হয়ে এসছে। আমি আর রেসিপিটা পুরোটা করলাম না, আর আমার গলাটা একটু অন্যরকম লাগছে কারণ আমার ঠান্ডা লেগেছে।
দেখতে পাচ্ছ মুগ ডালটা রেডি হয়ে গেছে। তারপরে আমি স্নান টান করে নিয়ে একটু skincare করে নিচ্ছি। ফার্স্টে একটু টোনার দিয়ে নিলাম, তারপর একটু এত ঠান্ডায় অবশ্যই স্কিনটা, হাত পায়ের স্কিনও ড্রাই হয়ে যায়, একটু বডি লোশন একটা মেখে নিলাম। তারপরে একটু ফেসে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি, তারপরে দিয়ে দিচ্ছি সানস্ক্রিন। যে কোনো ওয়েদারেই তোমরা সবসময় সানস্ক্রিন ইউজ করবে, এরকম ভেবো না যে শীতকাল বলে যে সানস্ক্রিন ইউজ করবো না, এরকম কোনো ব্যাপার না, সব সময় সানস্ক্রিন ইউজ করা উচিত। তারপরে একটু ঠোঁটে ভ্যাসলিন দিয়ে নিলাম। সো skincare আর দুপুরের লাঞ্চ কমপ্লিট করার পর আমি চলে এসেছি সেই পার্সেলটা নিয়ে। নাইকা থেকে যে পার্সেলটা এসেছিলো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, ওটা খুলে দেখানো হয়নি। এর মধ্যে আছে একটা ফেস মিস্ট আর একটা শ্যাম্পু আর কন্ডিশনার। এই যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্লামের ফেস মিস্ট, যেটা আমার অনেকটাই শেষ হয়ে এসছে, তাই একটা অর্ডার করে দিয়েছি। আর এই যে শ্যাম্পু আর কন্ডিশনারটাও দেখিয়ে দিলাম।
তারপর সন্ধ্যাবেলা একটা ম্যাগি বানিয়ে খেয়ে নিয়েছিলাম।
সো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe.